আজকে আমি কাঁঠাল আঁটির বড়া করব, তার জন্য এই আঁটিগুলো ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছি আর কিছু ছোলার ডাল নিয়েছি। এগুলো এবার মিক্সিতে একটু বেটে নেব। বাটা হয়ে গেছে। এর মধ্যে এবার পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দেব, একটু লবণ দেব, চিনি দেব, দিয়ে ভাজবো। এতে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেব। এটা দিয়েছি, একটু লবণ দিয়ে দেব। পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার কুচি কুচি করে এর মধ্যে কুচিয়ে দিয়ে দেব। এগুলো আগে মাখিয়ে নেব। লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তেলটা হয়ে গেছে, এর মধ্যে এবার একটা একটা করে বড়াগুলো ছেড়ে দিই। এবার এগুলো একটা একটা করে উল্টে উল্টে ভেজে নেব। এরকম করে আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে ভেঙে যাচ্ছে। ভাজতে একটু দেরি হয়। এগুলো হয়ে গেছে, এগুলো সব লাল করে ভাজা, সব তুলে নেবো। এবার বড়াটা দেখছেন কি সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর কালারটাও হয়েছে। আর এতে অল্প পরিমাণে একটু মানে টাইট হওয়ার জন্য, নাহলে ছেড়ে ছেড়ে যাচ্ছিল, বেসন দিয়ে নিয়েছি, দিয়ে তবে গোল গোল সুন্দর হয়েছে। বড়াটা খুব সুন্দর হয়েছে, মুচমুচে খেতে হয়েছে, হেভি সুন্দর খেতে লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।